পেটটা আগে কতটা বেরিয়েছিল, এখন পেটটা কমে গেছে। হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। এই আংটিটা পরেছি, কেমন লাগছে তোমরা বলো। এই একটা আঙুলে পরেছি। চলো, ও জ্বর ছুটে বেরিয়ে গেছে এখানটা, ঠিক আছে। এই কাজে করছিলাম তখন জ্বর চলে এসেছিলো, চাটনি খেয়েছি আমি, চুলটা বেঁধেই যাবো। পুচকে ক্লিপটা নেবো। পেটটা আগে কতটা বেরিয়েছিল, এখন পেটটা কমে গেছে। চলো ওকে ঘুমা, নাচ করে না, নাচ করতে। তো যাই হোক, এতদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি একটাই কারণে, আমার শাশুড়ি খুব অসুস্থ ছিল, তোমাদেরকে বলেছিলাম। তো যাই হোক, দুঃখের বিষয়, আমার শাশুড়ি আর নেই, চলে গেছেন, খুব কষ্ট হচ্ছে। তো যাক, শাশুড়ি মারা গেছেন, আজকে সতেরো দিন হতে গেল শাশুড়ি মারা গেছেন। খুবই কষ্ট লাগছে, কারণ নিজের হাতে সব কিছু করার পর ওনাকে আর পারলাম না আমি বাঁচাতে। তোমরা সবাইকে বলছি, তোমরা আমার শাশুড়ির জন্য কামনা করো, যেখানেই আমার শাশুড়ি যাক না কেন ভালোভাবে থাকুক, ভালো ঘরে যেন জন্ম নিক, এরকম তোমাদের কাছে বলছি কামনা করতে। আমার খুব এবার বলছি চোখে জল চলে আসছে। যাই হোক, তোমাদেরকে ভিডিও দিতে পারছি না বলে আবার ভিডিও দেওয়া আবার স্টার্ট করবো। আমি লাইভেও আসতে পারছি না, প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমার একটু অনেক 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 অবস্থা খারাপ যাচ্ছে বলে আমরা ভিডিও তোমাদেরকে ছাড়তে পারছি না। এবার থেকে রোজই ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করব। তোমরা এখনও আমরা চ্যানেলটা যাদের আনসাবস্ক্রাইবার করেছো তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকেও বলছি ভিডিওগুলো দেখো, যারা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। বাকি বন্ধুদের বলছি সবাই তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।
জ্বর টুটি পেরিয়েছে না, ব্যথা করছে কেন লিপস্টিকটা দিতে পারছি না, কত বড় হয়েছে, বেশি দিলাম না কারণ ব্যথা করছে। কেমন লাগছে? তোমার দাদা বললো লিপস্টিকটা দিতে, তার জন্য দিলাম, আমি দিতে চাইনি, মুখটা খুব ব্যথা করছে, জ্বর ছুটে বেরিয়েছিল, কাজের মধ্যে অনেক জ্বর চলে এসেছিলো, আমি পুরো ক্লান্ত হয়ে গেছিলাম, কারণ এত শাশুড়ির জন্য করেছি, ওই জন্য জ্বর চলে এসেছিলো, আর পাচ্ছিলাম না। তার মধ্যে আমার শাশুড়ি যে কদিন কাজ সে কদিন প্রচুর প্রচুর বৃষ্টি, এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, কিন্তু ওই বৃষ্টির মধ্যে আমাদের হচ্ছে এক কাপড়ই থাকতে লাগে, তো তোমরা সবাই জানো সেটা, তোমাদেরকে নতুন করে বলতে হবে না। তো কাপড় শোকাতে আমাদের খুবই অসুবিধা হয়েছে, লোকজন আসছে, কাপড় শোকাতে পারছিলাম না, ওই কাপড় থাকতে থাকতে আরও জ্বর চলে এসছে, এবারে জ্বর ছুটে বেরিয়ে গেছে। এরকম।